New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
আজ পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী বিশিষ্ট চিকিৎসক ডক্টর বিধান চন্দ্র রায়ের জন্ম মৃত্যু দিবসে নানাবিধ কর্মসূচীর আয়োজন করল জলপাইগুড়ি জেলা ও শহর ব্লক কংগ্রেস কমিটি, জেলা সেবাদল কংগ্রেস। এদিন থানা মোড়ের রাজীব ভবনে কংগ্রেসের জেলা কার্যালয় বিধানচন্দ্র রায়ের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য প্রদান, সাংস্কৃতিক অনুষ্ঠান, চক্ষু পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে শতাধিক লোক তাদের স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা করান, পাশাপাশি মোবাইল ব্লাড কানেকশন গাড়িতে রক্তদান কর্মসূচিরও আয়োজন করা হয়। আজ মোট কুড়ি ইউনিট রক্ত সংগৃহীত হয় এই রক্তদান কর্মসূচিতে।
আজকে পয়লা জুলাই ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যু দিবস আমরা জেলা জলপাইগুড়ি জেলা কংগ্রেস কার্যালয়ে পালন করছি যথাযথ মর্যাদার সঙ্গে। জলপাইগুড়ি জেলা কংগ্রেস সেবাদল এবং জলপাইগুড়ি জেলা যুব কংগ্রেসের যৌথ উদ্যোগে এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প, স্বাস্থ্য পরীক্ষা শিবির, চোখ পরীক্ষা শিবির এগুলি চলছে এই মুহূর্তে। আমরা জলপাইগুড়ি শহরের বিশিষ্ট ডাক্তারবাবু যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে কৃতিত্বের সাথে পাশ করেছে এবং শহরের যারা বিশিষ্ট কংগ্রেস সেবক মানুষ দীর্ঘদিন ধরে কংগ্রেসের সাথে যুক্ত আছেন, এরকম কয়েকজনকে সম্মাননা এবং শুভেচ্ছা জ্ঞাপন করলাম। ডাক্তার বিধানচন্দ্র রায়ের পথে বাংলা এগিয়ে চলুক, নতুন করে বাংলা তৈরি হোক, বাংলার উন্নয়নে বিধানচন্দ্র রায়ের যে পরিকল্পনা, যে চিন্তাধারা, সেটা দিকে দিকে ছড়িয়ে পড়ুক।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।